সব কথার জবাব দিতে নেই। সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সবসময় সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। কিছু মানুষ আপনাকে ততটুকুই ভালোবাসবে যতটুক আপনাকে সে ব্যবহার করতে পারবে। তাদের অসাধারণ ভালোবাসা তখনই থেমে যাবে, আপনার কাছ থেকে তারা কখনোই আর লাভ পাবে না। নিজেকে ঘাসের মতো ছিটিয়ে দিও না, নিজেকে আকাশের মতন মেলে ধরো না, যাতে সবাই তোমার নিচে আশ্রয় পায় অথচ তোমাকে ছুঁতেও না পারে। যদি উঠতে না পারো তবে দৌড়াও, যদি দৌড়াতে না পারো তবে হাঁটো, যদি হাঁটতে না পারো হামাগুড়ি দাও। যাই হোক না কেন মনে রেখো, সামনে এগিয়ে যেতেই হবে। নিজের মেয়েকে অন্যের বাড়িতে বিয়ে দিয়ে যেভাবে সুখী দেখতে চান, নিজের পুত্রবধূকে সেইভাবে সুখী রাখার মন মানসিকতা রাখুন। সামাজিক দৃষ্টিভঙ্গি বদলান, সুস্থ ও সুন্দর সমাজ পাবেন। মেয়ে যদি শ্বশুর বাড়িতে সুখে থাকে বড়ই শান্তি লাগে, কিন্তু বৌমা শাশুড়ির বাড়িতে খুশি থাকলে কোথায় যেন একটা কষ্ট হয়। জামাই মেয়ের সাহায্য করলে বলি, কপাল গুনে এমন জামাই পেলাম, কিন্তু ছেলে বউকে সাহায্য করলে বলি, ওটা তো বউয়ের গোলাম। মেয়ে মেকআপ করলে বলি, আহা কি চাঁদপনা মুখ, কিন্তু বৌমা সামান্য সাজলেই মনে হয় ঢং, আস্ত বেয়াদব। সব স্ত্রী বাপের বাড়ি থেকে খারাপ হয়ে আসে না, বেশিরভাগ স্ত্রীকে খারাপ বানানো হয়। তাদের প্রতিটি কাজ খুঁত ধরিয়ে, কথা শুনিয়ে, আত্মীয় পরিজনের কাছে দোষের কথা বলে তাদেরকে খারাপ বানানো হয়। আর একতরফা কথা শুনতে শুনতে আত্মীয় স্বজনরাও তাকে খারাপ তকমা দিয়ে দেয়।
মেয়েদের জীবন, বাড়ি থেকে দেখাশোনা করে বিয়ে দেওয়ার পর যদি সংসার ভেঙে যায়, বাড়ির লোকেরা বলে, "কি করবি বল, তোর তো ভাগ্যটাই খারাপ।" আর নিজের পছন্দ মতো বিয়ে করার পর যদি সংসার ভেঙে যায়, তখন তাদের বাড়ির লোক বলে, "নিজে বেশি বুঝেছিল, ঠিক হয়েছে।" আমাদের সমাজটা এরকমই। নিজের মতো করে বাঁচো, সমাজ তোমার চোখের জলের ভাগ নিবে না কোনো দিনও। মেয়েদের জীবন সত্যিই বড় অদ্ভুত। এক পরিবারে জীবন শুরু হয় আর অন্য পরিবারে শেষ হয়। জীবনের মাঝখান থেকে আবার নতুন জীবন শুরু। সবাইকে বুঝতে বুঝতে জীবন শেষ প্রান্তে এসে দাঁড়ায়। নিজেকে বোঝানোর সময়টাই আর হয়ে ওঠে না। জীবনে প্রথম কাপড়টাও অন্যের হাতে পরতে হয় এবং শেষ কাপড়টাও পরতে হয় অন্যের হাতে। তাহলে এই পৃথিবীতে মানুষ কিসের এত অহংকার করে? পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপর নয়, বিশ্বাস তার ডানার উপর আছে। তাই জীবনে চলার পথে নিজের উপরে বিশ্বাস রাখুন, অন্যের উপরে নয়। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই। টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত, তাহলে ভালোবাসাও কোনো দোকানে বিক্রি হতো। জোর করে কোনো সম্পর্ককে টিকিয়ে রাখা যায় না। যে পাশে থাকার, সে কোনো কারণ ছাড়াই পাশে থাকবে, আর যে চলে যাওয়ার, সে কোনো না কোনো কারণ দেখিয়ে চলেই যাবে। যে তোমাকে পছন্দ করে, তার প্রতি সুযোগ নিও না, তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে তোমাকে সবসময় মনে রাখে, তাকে কখনো ভুলে যেও না। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার কথাগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, please like, comment, subscribe করে দিবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।